নিয়ে বলে নিয়ে খুশি হন হেলে নেন,
দাঁড়ান দাঁড়ান, নিয়ে খুশি হইলে নেবো।
নিয়ে যদি খুশি হন।
আপনার কোন দাবি আছে?
কারণ আমি তো কিনে আছি, আমার দাবি আছে না।
হ্যাঁ, আপনার দাবি আছে
আমার নিজে খেতে রইলে কইতে বলে দাবি নেই।
তাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ব্রেক হাট ব্রেক।
বাড়ি কোথায় বাবা?
আমাদের বাড়ি হলে এই তুলা তলে যে ব্রিজটা হইতে আছে না নূতন, ওই যে একটু পশ্চিম দিকে।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ হ্যাঁ,
একটু কথা বলি আগে, তারপর নেই। যাবেন কোথায় মাল নিয়ে?
এই মাল লইয়া এখন এই ব্যস্ত ব্যস্ত হবে যাবে
এই কি আপনার নিজের ক্ষেতের কিনে আনছেন?
না, কেনা সব। হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলে কি করে?
ছেলে ওই লেখাপড়া করে এই পিএস স্কুলে যে মাদ্রাসাটা, ওই মাদ্রাসায়
ও আচ্ছা, তাই এই তরকারি বেচে কি সংসার চালান যায় কাকা?
ওই চালায়। আল্লাহ এই আল্লাহ এই মোটামুটি আল্লাহ খুবই চালায়।
ও, আল্লাহ যা দেয় ওইটি আমরা খুশি, লাখো শুকরিয়া।
হ্যাঁ, লাখো শুকরিয়া। হ্যাঁ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা শুনে কিন্তু ভালো লাগলো যে আল্লাহ যা দেয় তাতেই সে খুশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
লাউ বিক্রি করেন কত করে? এটা কয় টাকা কাকা?
দাদা এক গজ তিন আমরা 45টা পর্যন্ত রাখা যাবে।
45 টাকা রাখা যাবে।
হ্যাঁ
এটা একটু কম রাখেন না
দেন দেন, নেই খারাপ নেই,
কাকা?
দেন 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 40 টাকা।
40 টাকা দেবো, 20 টাকা রাখা যায় না বাবা?
না একদম 40, না কম নেই।
দেখেন না, একটু দেখেন পারেন কি না। হ্যাঁ পারবেন না? তা রাখেন রাখেন, নেন আপনার দাম নেন। পড়ে গেল চাচা, ভাঙ্গে নাই দিতে কেন?
ভাঙবো না।
দেয় ভাঙ্গে দেয় যে এটা ই আছে কিনা, ভিতরে ভালো কিনা নাকি?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো লাউ,
হ্যাঁ লাউ ঠিক আছে।
তা 40 টাকাই দিতে হইবে না?
হ্যাঁ
ও ঠিক আছে, একটা পলিথিনে ভরেন। এটা পলিথিন নাই না
এইটা লইটা
আঙ্কেল? মানিব্যাগ তো আননি, মন নাই, তখন লাউ তো ভেঙে ফেলাইছেন, কি করুন বাবা?
কলা ভাঙ্গি হালাইছে।
সত্যি মানিব্যাগ নাই তো, তাকাই দেখতেছি মানিব্যাগ নাই। লাউ তো নেওয়ার জন্য ই করছিলাম, তো ভেঙেও ফেলছি তাই না? লস কি করবো কোন দিন?
আর আমি কি করব, ভাঙছেন?
একটা কাজ করেন তাহলে, আমি লাউটা নিয়ে যাই, আপনার পাবো কোন জায়গায়?
আমার তো এই রুটি পাইবেন, আমি জানি তাই।
এখন যাই বসবেন কোন জায়গায়?
বসা বসা নয়, ব্যস্ত ব্যস্ত এরপর যাবো আস্তে আস্তে।
না আপনার নির্দিষ্ট কোনো জায়গা নাই যে এই জায়গায় আপনার পামু?
এই মুখে যে বল সামনে কত খারাপ, এরপর আমার কই থাকবো আমি কইতে পারি।
তাহলে আপনি আমার কাজ করেন, লাউটা দিয়ে দেন আর মোবাইলটা রেখে দেন, আমি পরে এসে টাকা দিয়ে সারাই নেব। এই কাকা, হ্যাঁ আপনি মোবাইলটা নেন, মোবাইলটা রেখে দেন, আমি লাউ পরে এসে মোবাইল সারাই নেব।
কাম আছে, আপনি অত
হ্যাঁ তখন আপনার কি লাউ দেবেন না আমার? টাকা তো আনতারি নেই, আর একদিন দেখা হলে টাকা দিয়ে দেবো। চাচা দেবেন না?
<laughs> আমি কি কম কম
কত করে পিস?
এলো পিস হলে যে আপনার যদি নেন তাহলে একদম পড়বে 40 টাকা।
একদম 40 টাকা। অত ভালো না, ভেঙে গেলে অত বেশি ভালো না একটা। হ্যাঁ, কি করবো কোন টাকাও নাই, ভাঙ্গেও থালাইছে এটাও তাই আমার হাতের মধ্যেই দোষ। কি করবো কোন দি দেবেন না, টাকা নাই তো দিয়ে যান আমারে। কষ্ট পাইতেছেন এই টাকা নাই, ভেঙ্গে লাইছ দেখে চাচা, এ তো ভেঙ্গে লাইছে এখন দুই তিনটে বাংলা, তো কেউ কিনবেও না, আমার দিয়ে দেন আর সাইতে। হ্যাঁ
বাংলা চালাইতাম না না আপনার
স্যার, আমার দেন না বাবা, দিয়ে যান, এমন করেন কি করেন আপনি? আল্লাহ দেবেন আপনার আবার নেবো,
চা দেবেন হ্যাঁ নেবেন।
টাকা নাই তো বাবা, গেলাম। হ্যাঁ, আরেকদিন তাহলে দিয়ে দেবো নাকি? আজকে টাকা নাই, আরেকদিন তাহলে দেবো।
দেখা হইবি আর একদিন, ঘুরতে ঘুরতে আর একদিন দেখা হইবি।
নেবো?
আর আমরা যদি নিয়ে বলে নিয়ে খুশি হন হেলে নেন,
দাঁড়ান দাঁড়ান, নিয়ে খুশি হইলে নেবো।
নিয়ে যদি খুশি হন, কারণ আমি তো কিনে আছি, আমার দাবি আছে না, আমার নিজে খেতে রইলে কইতে বলে দাবি নেই,
আপনার কোন দাবি আছে? হ্যাঁ, আপনার দাবি আছে? তাই
কিনে আছি না।
একটু দাবি ছাড়াই দেন না, আমি তো আপনার সন্তান হলে দিতেন না। মানুষ বিপদে পড়লে দেবেন না কেউ? আপনি যদি কোনো বিপদে পড়েন এরকম যদি একটু একটু দাঁড়ান দাঁড়ান, এখন কি করবো নেবো
এখানে খারাই যান, আমি কইতে পারি না, আমি কম কম
না? আপনার যদি কোনো দাবি না থাকে তাহলে আমি নেব।
না, দাবি তো অবশ্যই আছে, দাবি ছাড়া কেউ মাল
কি বলেন? এ কয় টাকার জিনিস, এই জন্য কেউ দাবি রাখে চাচা?
চলো
না দাবি আছে না? সে কিন্তু আমরা বলছে যে ইনশাল্লাহ নিয়ে যান। কি আপনি বলেন, একবার মুখ দিয়ে বলেন যে দাবি নেই, আমি চলে যাবো নাহলে। হ্যাঁ না না, ভালো মনে খুশি মনে বলেন আগে কি বলছেন শুনি, সত্যি বলছেন?
যান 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 ইনশাল্লাহ যান। হ্যাঁ কইছি যান যান ইনশাল্লাহ, শুনছি দাবি নেই যান। হ্যাঁ
হ্যাঁ কাকা, আমি আপনার মন পরীক্ষা করছি, আমার একটা টাকা আছে, দেখছি যে মানুষ যদি আসলে এরকম বিপদে কেউ পড়ে তার কেউ কেউ সাহায্য করবে কিনা। আপনি তো খালি বারবার বলতেছেন আমার দাবি আছে, আমার কেনা জিনিস। আপনি একবার তো মন থেকে বলতে পারলেন না যে যান বাবা টাকা লাগবে না। হ্যাঁ
এখন
হ্যাঁ বলেন। হুম,
আমার যদি এমন কিছু থাকতে হলে আমরা কইতাম বলে আমরা নেন লই যান, কিন্তু এই আমি তো ইয়ে দিই সব কিছু।
হ্যাঁ, সামান্য 80 টাকার জিনিস মুখ দিয়ে বলতে পারলেন না যে দাবি নাই। হ্যাঁ কাকা, আপনার দাম হয় কয় টাকা?
আল্লাহ আল্লাহ,
80 টাকা।
না না না, আমি এত না
নেন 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 নেন, আরে নেন, আমি খুশি হয়ে দিয়েছি। আপনি খুশি হয়েছেন বলেন?
না, আমি খুশি ও মুখে আমি এটা রাখবো না, আমি লেচুর দাম রাখবো না, এর দাম রাখবো খালি আমি।
আপনি খুশি হয়েছেন কন? না, আপনি খুশি হয়েছেন কিনা বলেন?
না খুশি কিন্তু আমি
হ্যাঁ না শোনেন, আমি কিন্তু এটা আপনার মন পরীক্ষা করছি আইসা, যে দেখলাম যে আসলে আপনি বকা দেবেন কিনা বা গালি দেবেন কিনা।
ঠিক আছে বাবা,
ঠিক আছে বাবা, ঠিক আছে, যে এই জন্য আমি দেখছি যে আসলে আপনি গালি দেবেন কিনা কিরকম থাকেন।
শোনেন আমি কিন্তু আমি খুশি হইতাম, আমি ওই কেনা দাম আমি নেই।
না না না, আমি এটা মানে পরীক্ষা করছি আপনাকে, আপনার মন পরীক্ষা করার জন্য কাজটা করছি আমি, যে আপনি কি বলেন।
না ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।